নমস্কার শ্রোতা বন্ধুরা, মিস মাইন্ডের আরও একটি পর্বে আপনাদের স্বাগত। আশা করি শ্রী ভগবানের আশীর্বাদে আপনারা সকলেই কুশলে আছেন। আজকে যে সাধিকার জীবনী নিয়ে আলোচনা করব, তিনি সদা আনন্দে থাকা আনন্দময়ী মা। সাধিকাদের জীবন একটি বিশাল পর্ব, তাদের জন্মবৃত্তান্তই একটি বিশাল পর্ব। তাদের কৈশোর আর সেই থেকে শুরু হওয়া তাদের লীলা, তারপর তাদের আধ্যাত্মিক জীবন, এ যেন মহাভারত রামায়ণের মতো একটা বিশাল পর্ব হয়ে যায়। সেই জীবনের জীবনী বলে বা লিখে শেষ করা সম্ভব কখনোই নয়। তবু তার থেকেই ছোট ছোট ঘটনা বা তার জীবনী ছোট সংক্ষিপ্ত আকারে আপনাদের সকলের সামনে তুলে ধরার একটি প্রচেষ্টা মাত্র। আজকে তাহলে আনন্দময়ী মায়ের জীবনী। মা আনন্দময়ী মানুষকে আধ্যাত্মিকভাবে উদ্বুদ্ধ করার জন্য উপমহাদেশের বিভিন্ন স্থান পরিভ্রমণ করেন। তার একটি বিশেষ কীর্তি হল প্রাচীন ভারতের অন্যতম শ্রেষ্ঠ তীর্থস্থান নৈমিষারণ্যের পুনর্জাগরণের ঘটনা। সেখানে গিয়ে তিনি নতুন করে মন্দির স্থাপন করেন। যজ্ঞ, কীর্তন, নাচ, গান ইত্যাদির মাধ্যমে ভগবত সাধনার ক্ষেত্র তৈরি করেন। সেই দিনটা ছিল মধ্য বৈশাখ মাসের শেষ রাত্রি, 1896 সালের 30শে এপ্রিল। অনন্ত প্রকৃতির অপার লীলাভূমি ত্রিপুরা জেলার খেওড়া গ্রামের আকাশ সেদিন কৃষ্ণপক্ষের চতুর্থী তিথি সন্ধ্যা থেকেই ঘোর মেঘাচ্ছন্ন। রাত যত বাড়তে থাকে মেঘও ধীরে ধীরে সরে যেতে থাকে। তারপর একসময় আকাশ জুড়ে দেখা দিল আলোর ছটা। সেই আলোর বন্যায় ভেসে গেল খেওড়া গ্রাম। জ্যোতির্ময় হয়ে উঠল দরিদ্র ব্রাহ্মণ বিপিন বিহারী ভট্টাচার্যের কুটির। আর সেই স্বর্গীয় আলোতেই বিপিন বিহারীর পত্নী মোক্ষদা সুন্দরীর কোল আলো করে যে শিশুকন্যা আবির্ভূতা হলেন, সেই শিশুকন্যা কিন্তু নবজাতকের মতো জন্মের পর কাঁদেনি, বরং এক বিস্ময়কর ব্যতিক্রম ঘটিয়ে মহা আনন্দে হেসেছিলেন। জন্মসিদ্ধা নির্মলার অলৌকিক লীলার শুরু সেই জন্মলগ্ন থেকেই। পরবর্তীকালে যিনি মা আনন্দময়ী রূপে তার অপার যোগবিভূতির মহিমায় বিশ্বজনকে মোহিত করেছেন। একদিন শিশু নির্মলা তার বাবা বিপিন বিহারীকে প্রশ্ন করেন, আচ্ছা বাবা, হরিনাম করলে কি হয়? শিশুকন্যার মুখে এই প্রশ্ন শুনে পরম ভক্ত বিপিন বিহারী জবাব দেন, হরির নাম গান করলে হরির নাম গান করলে যে তাকে দেখা যায় মা। এবার মেয়ের দ্বিতীয় প্রশ্ন, হরি কি খুব বড় নাকি বাবা? সরল শিশুর মুখে এই প্রশ্ন শুনে আনন্দ পান বিপিন বিহারী। বলেন, হ্যাঁ গো, হরি যে খুব বড়, কিন্তু কত বড়? 5 বছরের শিশুকন্যা ভেবেই পায় না। শেষ পর্যন্ত সামনের মাঠটা দেখিয়ে পিতাকে প্রশ্ন করে, এই মাঠের মতো বড়? মেয়ের প্রশ্ন শুনে হেসে ফেলেন বিপিন বিহারী। বলেন, এর চেয়েও অনেক অনেক বড়। তুই তাকে ডাক না, তবেই জানতে পারবি, দেখতে পাবি তিনি কত বড়। সেদিন পিতার কথা মেয়ের মনে এক বিরাট প্রভাব বিস্তার করেছিল। বিপিন বিহারীর কথাকেই সত্য বলে ধরে নিয়ে 5 বছরের সুধাকণ্ঠী মেয়ে প্রাণ মন দিয়ে হরিকে ডাকতে থাকেন। হরিনামের সাগরে তিনি পরমানন্দে ভাসতে শুরু করেন এবং পৌঁছে যান এক অলৌকিক জগতে। বাংলা 1315 সনের 25শে মাঘ বিক্রমপুরের আটপাড়া গ্রাম নিবাসী রমণীমোহন চক্রবর্তীর সঙ্গে নির্মলার বিয়ে হয়। বিয়ের পর স্বামী রমণীমোহন চক্রবর্তীকে নির্মলা ভোলানাথ নাম দেন। বিবাহিত জীবনের পরিচয় 14 বছরের শুরুতে নির্মলা সুন্দরীর গার্হস্থ্য জীবনের কুলবধূর ভূমিকা, স্নেহ, সেবা, লজ্জা কোনো কিছুতেই ত্রুটি নেই। ভাসুর রেবতীমোহন ও বড় জায়ের কাছে সংসারের কাজকর্ম শিখে নিলেন নির্মলা। 1324 সনে নির্মলা স্বামীর কর্মস্থল বাজিতপুরে এলেন। ভোলানাথ সেটেলমেন্ট বিভাগে চাকরি করেন। এই সময় কৃষ্ণপ্রেমে আকুল হন নির্মলার মন। একবার ভূদেবচন্দ্র বসুর বাড়িতে কীর্তনের আয়োজন করা হয়েছে। নির্মলা সুন্দরী সেখানে উপস্থিত হয়েছেন। কীর্তন শুরু হল। হরিহরায় নম কৃষ্ণ, যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। কীর্তন শুনতে শুনতে নির্মলার মধ্যে দেব ভাবের উদয় হল। তিনি চৈতন্য হারিয়ে ফেললেন। কীর্তন চলেছে, সুমধুর কণ্ঠ নিঃসৃত নামধ্বনি শুনতে শুনতে নির্মলা সুস্থ হলেন। তার জন্য ওঝা ও ডাক্তার আনা হলে তারাসুন্দরী নির্মলার দেহে অলৌকিক ক্রিয়াকলাপের চিহ্ন দেখতে পেলেন। রমণীমোহন চক্রবর্তীর গৃহবধূ নির্মলা ধীরে ধীরে প্রকাশিত হয়ে উঠতে লাগলেন সচ্চিদানন্দময়ী রূপে। 1329 সালের 25শে অগ্রহায়ণ ভোলানাথ স্ত্রীর নিকট দীক্ষা গ্রহণ করলেন। ভোলানাথের জ্ঞান চক্ষু উন্মীলিত হল। জানলেন, চিনলেন, তারপর বিদ্যারূপিণী নির্মলাকে গ্রহণ করলেন দেবীরূপে। নির্মলাও স্বামীকে দেখলেন বালগোপাল রূপে। এইভাবেই ভোলানাথ ও নির্মলার দাম্পত্য জীবন দেবভাবে বিকশিত হল।
সালটা ইংরেজির 1927। মা আনন্দময়ী এসেছেন কলকাতায়। ঢাকার শাহবাগে নবাবজাদি পরিবানু তাকে খুব ভক্তি শ্রদ্ধা করেন। তারই পুত্র ও কন্যার বিয়ে, তাই মা আনন্দময়ীকে বিশেষ আহ্বান জানিয়ে তিনি নিয়ে এসেছেন। এই শাহবাগেই রমণীমোহন অর্থাৎ ভোলানাথ চাকরি করতেন। কিন্তু পরিবানু মাকে তার বাগানের বেতনভোগী কর্মচারীর পত্নীরূপে দেখেন না, বরং ঢাকার নবাবদুহিতা তার নিজস্ব নানা রকম পারিবারিক অশান্তির কবল থেকে মুক্তিলাভের জন্য মার কাছেই আত্মসমর্পণ করেছিলেন। পরিবানুর ভবনেই একদিন কীর্তনের বন্দোবস্ত করা হয়েছে। মা আনন্দময়ী স্বর্গীয় কণ্ঠের কীর্তন শুনতে নিমন্ত্রিত হয়ে এসেছেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের স্ত্রী বাসন্তী দেবী ও কন্যা অপর্ণা দেবী। কীর্তনের আসরে আনন্দময়ী মা বসে আছেন। পরনে তার চওড়া লাল পেড়ের শাড়ি, কপালে সিঁদুরের বড় একটি ফোঁটা। তার দিব্য ভাব তার সর্বাঙ্গে, এক স্বর্গীয় সুষমা তার মুখমণ্ডলে। সকলের অলক্ষ্যে বিস্ময় বিহ্বল হয়ে বাসন্তী দেবী স্থির দৃষ্টিতে তাকিয়ে আছেন মা আনন্দময়ীর দিকে। অপলক নয়নে তাকিয়েই আছেন, কিছুতেই দৃষ্টি ফেরাতে পারছেন না। সকলেই এই ভাববিহ্বল মূর্তি দেখে অবাক। কি এমন হলো, কেনই বা তিনি মা আনন্দময়ীর দিকে ওইভাবে অপলক নয়নে তাকিয়ে আছেন? তার ঘনিষ্ঠ একজন মহিলা এগিয়ে গিয়ে বাসন্তী দেবীর সম্বিত ফেরালেন। কি এমন হয়েছে এই প্রশ্ন করায় বাসন্তী দেবী ধীর অথচ শান্ত কণ্ঠে বললেন, অনেক দিন আগেকার কথা, আমার ঠিক মনে নেই, তবে এই মূর্তিকেই অর্থাৎ মা আনন্দময়ীকেই যেন আমি স্বপ্নে দেখেছিলাম। স্বপ্নে দেখেছিলাম তিনি আমাকে বলছেন, তুমি সাবধান হও, তোমার ভয়ানক বিপদ আসছে। এই স্বপ্ন দর্শনের কয়েকদিন পরই চিত্তরঞ্জন দাস দেহত্যাগ করেন। বাসন্তী দেবী বিধবা হলেন। তাই সেদিন কীর্তনের আসরে স্বপ্নে দেখা সেই দেবী মূর্তিকে সামনাসামনি দেখে বাসন্তী দেবী যেন নিজের চোখেই বিশ্বাস করতে পারছিলেন না, হয়ে পড়েছিলেন ভাববিহ্বলা। গঙ্গা তীরেই ডাক্তার পন্থের বাড়ি, সেই বাড়িটাকেই তিনি আনন্দময়ী সেবাশ্রম করে গড়ে তুলেছেন। এখানে আসা দু একদিন পরেই মায়ের শরীর হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। পরীক্ষায় ধরা পড়ল ভয়ঙ্কর রক্তশূন্যতা, সেই সঙ্গে সংকটজনক হৃদরোগও দেখা দিল।
ডাক্তার পন্থ নিজের উপর ভরসা না করে কয়েকজন বিশিষ্ট চিকিৎসককে নিয়ে এলেন মায়ের উপযুক্ত চিকিৎসা করাতে। সেই বিশেষজ্ঞ চিকিৎসকরা তার যাবতীয় পরীক্ষা নিরীক্ষা করার পর মায়ের ক্যান্সার হয়েছে বলে সন্দেহ প্রকাশ করলেন। ফলে ডাক্তার পন্থ হয়ে পড়লেন দিশাহারা। কি করবেন কিছুই ভেবে পেলেন না। ভোলানাথও হলেন উদ্বিগ্ন, ভক্তবৃন্দ হলেন খুবই চিন্তিত। মুখে না বললেও মনে মনে সবাই ধরে নিলেন মাকে এবার আর বাঁচানো যাবে না। মা ডাক্তার পন্থকে বললেন, ওষুধ যখন খেয়েছি তখন রোগীর সব লক্ষণই প্রকাশ পাওয়া চাই, তাই তো? তাই ওষুধ খাওয়ার পর শয্যা নিতে হয়েছে। এটা তো হবেই, যা হবে তা পূর্ণভাবে হওয়াই তো চাই। ওষুধ খাওয়ার সঙ্গে সঙ্গে মার শরীরে অস্বাভাবিক যৌগিক ক্রিয়া আরম্ভ হয়ে গেল। ওষুধে একটা ছাড়ে তো অন্যটা বাড়ে। জ্বর যদি বা কমল, হৃদরোগ হয়ে উঠল প্রবল। ফলে দুশ্চিন্তায় কারোর মুখে কোনো শব্দ নেই। এই ঘোর সংকটের মধ্যেও মায়ের পরিহাসপ্রিয়তা রয়েছে অক্ষুণ্ণ। মৃদু হেসে রহস্য করে তিনি বললেন, নিভিতে গিয়াও বাতি জ্বলিয়া উঠিল, ভালোই তো হয়েছে। এই শরীরটা সকলকেই বলে বাহির ছেড়ে অন্তরে যেতে চেষ্টা করো, তাই ওষুধ অন্তরকে ধরেছে, এ তো ঠিকই হয়েছে। এই শরীর বলে বাহির ভিতর এক করো, তাই এখন বাহির ভিতর এক হয়েছে। কথাগুলি শেষ করে তিনি সরল শিশুর মতো হাসতে লাগলেন। এবার ডাক্তার পন্থ হাত জোড় করে বললেন, মা, আমি আর ওষুধ দেব না, আপনি নিজেই নিজেই আরোগ্য লাভ করুন। ডাক্তার পন্থের দিকে একবার তাকিয়ে তার স্নেহধন্য ভক্ত অভয়কে নাম কীর্তন করতে নির্দেশ দিলেন। কীর্তনানন্দে সবাই ভেসে গেলেন, ভেসে গেল মায়ের রোগ ব্যাধিও। নামগানের প্রভাবেই মা ধীরে ধীরে সুস্থ হয়ে উঠলেন। ডাক্তার পন্থ ও অন্যান্য চিকিৎসকরা এই সুস্থতা লাভের কোনো কারণ খুঁজে পেলেন না, কারণ বিজ্ঞানের যুক্তিতে বিনা ওষুধে কোনো হৃদরোগী আরোগ্য লাভ করতেই পারেন না, অথচ মা পেরেছেন। আধ্যাত্মিক শক্তির প্রভাবে বিজ্ঞানের সীমাবদ্ধতাও হল প্রমাণিত। এরপরে অনেক দিন পরেকার একটি ঘটনা। আমি সমস্ত ঘটনা একটু ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছি। ওই যে বললাম, যে কোনো সাধক বা সাধিকাদের জীবন একটা বিশাল পর্ব, তা বলে কখনো শেষ করা যায় না। এবারের ঘটনা, মা আনন্দময়ী বললেন, দেখো পৃথিবীতে সবই নাচছে, এই যে কথাবার্তা হচ্ছে এও নাচেরই একটি তরঙ্গ ছাড়া আর কি। যেমন বীজ বুনলে তার একটা স্পন্দন বা তরঙ্গ না থাকলে বীজ থেকে গাছ হতে পারে না, যেমন জলাশয়ের জলে বাতাস না লাগলে ঢেউ হয় না, সেই রকম সৃষ্টি, স্থিতি ও লয়ের সবটাতেই আছে তরঙ্গ। এই তরঙ্গই হলো নাচ। আবার দেখো, এই নাচের সঙ্গে আধ্যাত্মিকতার সম্বন্ধও আছে। যদি এই ভাবটা নিয়ে কাজ করা যায় তবে সহায়তা হবেই।
এই নাচের তরঙ্গ তারপর নিস্তরঙ্গে গিয়ে শেষ তরঙ্গ নিস্তরঙ্গের ওপর চলে যাওয়া, যা হতেই সবই আসছে সেই মূলেই চলে যাওয়া, কি বলো? নৃত্যশিল্পের এই অপরূপ ব্যাখ্যা শুনে বিস্মিত হলেন নৃত্যশিল্পী উদয়শঙ্কর। তিনি অন্যান্য শিল্পীদের বললেন, দেখো, মা তো আর নৃত্যকলা বিদ্যায় শিক্ষাপ্রাপ্ত নন, কিন্তু কি সুন্দর ব্যাখ্যা করলেন। নৃত্যকলার এমন সুন্দর প্রাঞ্জল ব্যাখ্যা পূর্বে আমি কখনোই শুনিনি। আমি মায়ের কাছে চিরঋণী হয়ে রইলাম। নৃত্যশিল্পী উদয়শঙ্কর যে মায়ের কাছে চিরঋণী হয়ে রইলেন, তিনিই মা আনন্দময়ী জগজ্জননী। এবার বলি আনন্দময়ী মা আশ্রম নির্মাণের কাহিনী। 1924 সালে ভোলানাথ নবাবের বাগানে তত্ত্বাবধায়কের চাকরি নিয়ে চলে এলেন ঢাকার শাহবাগে। শাহবাগে অবস্থানকালে মায়ের অলৌকিক শক্তির প্রকাশ করতে থাকে। এই শাহবাগে সিদ্ধেশ্বরী মা কালীর পীঠস্থানে নির্মলার মধ্যে মাতৃমূর্তি প্রকটিত হন। নির্মলা হলেন শাহবাগের মা বা ঢাকার মা। প্রবাদ আছে যে সিদ্ধেশ্বরী গাছ বা ওই স্থানের অশ্বত্থ বৃক্ষ থেকে একসময় একটি জ্যোতি বেরিয়ে কালী মূর্তির সঙ্গে মিলিয়ে গিয়েছিল। শোনা যায় সুমেরু বন নামে এক সন্ন্যাসী এখানে কালী মন্দির স্থাপন করেন। এর পাশেই ছিল সেই অশ্বত্থ বৃক্ষ। প্রথম দিন রাতে মা ও ভোলানাথ লণ্ঠন নিয়ে মন্দির দেখে এলেন। কালী মন্দিরের সাথেই ছিল একটি পঞ্চমুণ্ডির আসন। ভাইজি শ্রীমা ও ভোলানাথ এসেছেন সিদ্ধেশ্বরীতে। মন্দিরের উত্তর পার্শ্বে মা একটি কুণ্ডস্থল আবিষ্কার করেন। দক্ষিণ দিকে মুখ করে ওখানেই মা বসে পড়েন এবং তার মুখ থেকে স্রোতাদি বের হতে থাকেন। দিব্য ভাব উন্মাদনায় মা ধারণ করলেন আনন্দময়ীর মূর্তি। ভাইজির কণ্ঠ থেকে স্বতঃস্ফূর্তভাবে উচ্চারিত হল আনন্দময়ী মা। ভাইজি যখন ভোলানাথকে বললেন, আজ থেকে আমরা শুধু মা বলে ডাকব না, বলবো আনন্দময়ী মা। 1926 সালের মার্চ মাসে সিদ্ধেশ্বরীতে প্রথম মায়ের ঘর নির্মাণ করা হয়। এখানেই মা আনন্দময়ীর মায়ের আশ্রমের সূত্রপাত। এটি মায়ের আদি আশ্রম। এই আশ্রম সিদ্ধেশ্বরী মন্দিরের পেছন দিকেই অবস্থিত। এই বছরই সিদ্ধেশ্বরীতে প্রথম বাসন্তী পূজা অনুষ্ঠিত হয়। মানুষের মনকে ভগবতমুখী হওয়ার জন্য তিনি দিয়ে গেছেন অশেষ প্রেরণা। বাংলাদেশের রমনা ও খেওড়ার দুটি আশ্রমসহ ভারতের বিভিন্ন অঞ্চলে তার প্রতিষ্ঠিত 25টি আশ্রমের কথা জানা যায়।
ঢাকায় দীর্ঘদিন অতিবাহিত করার পর একদিন মা ভক্তদের বললেন, আজই ঢাকা ছেড়ে চলে যাবেন, তোমরা এই শরীরটাকে ছেড়ে দাও, আজই এই শরীর ঢাকা ছেড়ে চলে যাবে। যেমন কথা তেমন কাজ। মা একটি মাত্র পরিধেয় বস্ত্র সম্বল করেই ঢাকা ত্যাগ করলেন। 1932 সালে জুন মাসে মা আনন্দময়ী ভোলানাথ ও ভাইজি সহ বহু পথ অতিক্রম করে দেরাদুনে পৌঁছান এবং সেখানকার কয়েকটি ধর্মপ্রাণ পরিবার মায়ের সান্নিধ্যে এসে মায়ের দিব্য ভাবের এই পরিচয় জানতে পারেন। এখানে কমলা নেহরু, পণ্ডিত জওহরলাল, মহাত্মা গান্ধী, রাজেন্দ্র প্রসাদ, বল্লভভাই পাটেল, মদনমোহন মালব্য প্রভৃতি সে যুগের জাতীয় নেতারা সকলেই মা আনন্দময়ীর আধ্যাত্মিক জীবনের লীলা উপলব্ধি করেন এবং তা প্রচার করেন। মা আনন্দময়ী মানুষকে আধ্যাত্মিকভাবে উদ্বুদ্ধ করার জন্য উপমহাদেশের পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ সর্বত্রই পরিভ্রমণ করেছিলেন। তিনি নৈমিষারণ্যের উপস্থিত হয়ে এই তীর্থের পুনর্জীবন ঘটিয়েছিলেন। মা আনন্দময়ী বলতেন, যে যে অবস্থায় আছো সেই অবস্থা থেকেই কর্তব্য কর্ম করে যাও। এই সংসারটা ভগবানের, আমি সেবক মাত্র। শুধু নাম নাম করো, নামেই সব হয়। শ্বাস প্রশ্বাসের সঙ্গে সহজ ও সমভাবে নাম ও মন্ত্র জপ করো। এই সবই তার লীলা, নিজেকে নিয়েই নিজেই খেলা করছেন। আস্তে আস্তে মায়ের অন্তিম দিনগুলি এগিয়ে আসতে লাগল। মায়ের জীবন জুড়ে এরকম অলৌকিক ঘটনা নিত্য আনাগোনা আছে। মা নিজেই নিজের বিদায়ক্ষণ হিসেবে রাধা অষ্টমী তিথিকে সূচিত করেছিলেন। 1982 খ্রিস্টাব্দে 27শে আগস্ট দিনটি ছিল রাধা অষ্টমী। মা তার নির্দিষ্ট দিনেই মহাসমাধিতে নিমগ্ন হন। এ এক পরম অলৌকিক ঘটনা। পেছনে রেখে গেলেন অগুন্তি ভক্ত এবং তাদের মধ্যে তার নিজের সেই দিব্য সত্তার ভালোবাসা। আজও আনন্দময়ী মায়ের আশ্রম আছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে। অনেক ভক্ত সন্তানও মায়ের। তার দিব্য জীবন এক আনন্দের যেন লীলা লহরী। অত্যন্ত শান্ত স্নিগ্ধ মা। আপনারা যারা আনন্দময়ী মায়ের ছবি দেখেছেন, দেখবেন যেন ছবিটি দেখলেই বোঝা যায় এক যেন অপূর্ব দিব্য ভাব, মুখের মধ্যে একটা স্নিগ্ধতা, একটা শান্ত ভাব রয়েছে। কিছুক্ষণ তাকিয়ে থাকলে যেন মনে হয় মনের সমস্ত কষ্ট যেন একটা শীতলতা পাচ্ছে, যন্ত্রণা থেকে যেন কিছুটা হলেও তার কেউ যেন একটা উপশম করে দিচ্ছে।
এটাই এক সাধক বা সাধিকার জীবন, যে তার গোটা জীবন দিয়ে সমস্ত মানুষের সেবা করে আসে। কি সেই সেবা? এই ত্রিতাপ জ্বালায় জ্বলিত আমরা মানুষ, তাদের একটু শান্তির খোঁজ দেওয়া, আর সেই শান্তির পথই হচ্ছে ঈশ্বর পথ। আর সেই ঈশ্বর পথের খোঁজই দেওয়া হচ্ছে এই সমস্ত মহান সাধক বা সাধিকাদের উদ্দেশ্য। আজকে খুব সংক্ষিপ্ত আকারে আনন্দময়ী মায়ের জীবনী আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আসবো আবার নতুন কোনো জীবনী নিয়ে, নতুন কোনো কথা নিয়ে। ততদিন সকলেই ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।